প্রথমে আমাকেও অনেকে চোখ বড় বড় করে জিজ্ঞাসা করতেন, Free হেলথ কেয়ার, একদম Free, হাসপাতালে গেলে টাকাই দিতে হয় না, এও কি সম্ভব? ছোটোখাটো কেটে ছড়ে যাওয়া থেকে শুরু করে কিডনি ট্রান্সপ্ল্যান্ট সবই হচ্ছে বিনে পয়সায়। ঠিক সত্যি বিনে পয়সা হয় কিনা সেটা একটু পরে জেনে নেব, কিন্তু একথা হলফ করে বলা যায় যে যেদিন কেউ অসুস্থ হন সেদিন সে দেশে পকেট থেকে একটা টাকাও বের করতে হয় না। এরকম স্বর্গসম সুখ যে সুমেরু শিখরে, সে দেশের নাম ইংল্যান্ড। পঁচাত্তর বছরের জন্মদিন পেরিয়েও একজন প্রৌঢ় এত ঝকঝকে এবং আকর্ষণীয় থাকতে পারেন কিভাবে, সে কথাই ভাবছিলাম। উনি আরো হাজার বছর বেঁচে থাকুন সেই প্রার্থনাই করব। আমাদের কথায় পঁচাত্তর বছরের মানুষটা হলো ইংল্যান্ডের সিস্টেমটা বা NHS বা ন্যাশনাল হেলথ সার্ভিস, মানে ইংল্যান্ডের স্বাস্থ্য ব্যবস্থা। থাকলোই বা ঔপনিবেশিক হিসাবে তার গায়ে কালো ছোপের তকমা। পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার মূল্যের ভারতীয় সম্পত্তি সাইফোন করে দেওয়া হয়েছিল একদিন ব্রিটেনে। কম ফন্দি ফিকির তো সে করেনি। শতাব্দীর পর শতাব্দী জুড়ে সারা পৃথিবী জুড়ে ব্যবসায়িক মুনাফা খোঁজার তাগিদে সে ভারতবর্ষের লবণের উপর লাগানো ট্যাক্স নিয়েই হোক বা চীনের আফিম চাষ, সারা পৃথিবীর বিত্তশালী দেশগুলোর থেকে নানা কৌশলে অর্থ মণি মাণিক্য নিয়ে সমৃদ্ধ করেছে তারা নিজের দেশকে। আর এখন নিয়ে যাচ্ছে মেধা, তবে সেটা বিনা যুদ্ধে। তবে সে দেশের যে পঁচাত্তর বছরের বৃদ্ধ সবার ভালোবাসা জিতে নিয়েছেন তার নাম NHS বা ন্যাশনাল হেলথ সার্ভিস। অনেক দেশেরই তো অর্থ প্রতিপত্তি ছিল, কই তারা তো পারেনি এমন চোখ ধাঁধানো স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করতে। শুনেছি কিউবা নাকি এর খানিকটা কাছাকাছি পৌঁছেছিল, তবে সেখান থেকে খবর আসে অল্প বিস্তর। অন্যদিকে ইংল্যান্ডের খবর পাওয়া যায় বেশ খানিকটা। বহু বছর সেখানে কাজকর্ম করার সুবাদে সিস্টেমটাকে দেখতে পেরেছি একদম কাছ থেকে। অনেকে বলেন যে সে দেশের স্বাস্থ্য ব্যবস্থাটা Free, ব্যাপারটা সর্বৈব মিথ্যে এবং এর থেকে নির্জলা মিথ্যে পৃথিবীতে আর কিচ্ছু নেই। স্বাস্থ্য কোনোদিন Free হওয়া সম্ভব নয়। স্বাস্থ্যের জন্য যে আকাশ ছোঁয়া প্রযুক্তি ব্যবহার করার দরকার হয়, যে ওয়ার্কফোর্স ব্যবহার করার দরকার হয়, পাহাড়ের খাদে মানুষ পড়ে গেলে তাকে উঠিয়ে আবার ঠিক জায়গায় পায়ে মাটি দিতে গেলে যা পরিকাঠামো দরকার হয়, সেটা কোনো দিনও Free হতে পারে না। কিন্তু তবুও যদি কোনো দেশের নাগরিককে বলা হয় তোমরা পরিশ্রম করো, কাজ করো, রোজগার করো, কিন্তু যেদিন অসুস্থ হবে সেদিন পকেট থেকে টাকা বেরোবে না, তাহলে ব্যাপারটা আর যাই হোক মনে বড় শান্তি দেয়। ষাট বছর বয়সে হার্টের প্রবলেম হলে বা কখনো কিডনি বিকল হয়ে গেলে কিডনি যদি পাল্টে ফেলতে হয়, তাহলেও পকেট থেকে সে সময় কোনো খরচ হবে না। এই ধারণাটাই মনে দেয় অনাবিল আনন্দ আর ভরসা। তার ফলে রোজগার করা টাকা যা পকেটে এলো, সেই টাকা দিয়ে ভালো ভালো কিছু ইলেকট্রনিক গ্যাজেটস কেনা যায়, ইচ্ছে হলে দেশ বিদেশে ঘুরে আসা যায়, সাইপ্রাস থেকে শুরু করে জাপান, যে কোনো জায়গায় হলিডে করা যায়। চিন্তা থাকে না যে ভবিষ্যতের জন্য লক্ষ কোটি টাকা জমিয়ে রাখতে হবে যদি ক্যান্সার হয় বা অন্য কোনো বড়সড় স্বাস্থ্য বিপর্যয় ঘটে। এ এক বিশাল শান্তি। তাই বলে কি ব্যাপারটা ঠিক স্বর্গেরই মতো? একদমই না। সে দেশের মানুষের চিকিৎসা চলে প্রতিটি মানুষের মাসভিত্তিক চাঁদা দিয়ে, নাম তার ন্যাশনাল ইন্স্যুরেন্স। এতে শুধু স্বাস্থ্য ব্যবস্থা চলে তা নয়, দেশের আরও নানা রকম হিতকর কাজও হয়। প্রতি মাসে মাইনে বাবদ পাওয়া টাকা পকেটে ঢোকার আগেই সেই ন্যাশনাল ইন্স্যুরেন্স কেটে তারপরেই টাকা দেওয়া হয় সবার হাতে। এর কোনো ব্যতিক্রম নেই। যদি ঠিকঠাক মতো উপার্জন কেউ করেন তাহলে ন্যাশনাল ইন্স্যুরেন্স নেওয়া বাধ্যতামূলক। আমাদের দেশের মতো চোখের ছাপ, হাতের ছাপ, গলার আওয়াজ কেমন, কান কটকট করে কিনা, এইরকম কোনো আলো আধারি কার্ড ও দেশে নেই। কিন্তু যেটা বাধ্যতামূলক সেটা হলো চাকরিতে ঢোকার আগেই ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার নেওয়া। সে টাকাও বেশ ভারী। ট্যাক্সের পরে, মানে ইনকাম ট্যাক্সের পরে কেটে কুটে যদি কেউ তিন সাড়ে তিন লক্ষ টাকা রোজগার করেন, তার থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাধ্যতামূলকভাবে ন্যাশনাল ইন্স্যুরেন্সকে দিতেই হবে। মোটা টাকা ইনকাম ট্যাক্স কেটে নেওয়ার পরেও প্রায় এই দশ শতাংশ টাকা দিতে হয় প্রতি মাসে। কারই বা ভালো লাগে, কিন্তু যখনই সে দেখে আমি যখন বুড়ো হব তখন আমাকে দেখবে এই NHS, তখন যৌবন বয়সে উপার্জন করা টাকার একটা অংশ তুলে দিতে পিছপা হন না ও দেশের মানুষ। ভারতবর্ষ থেকে বিদায় নেওয়ার বছরখানেক বাদে ব্রিটেনে ভূমিষ্ঠ হলো আজকের পঁচাত্তর বছরের প্রৌঢ় ন্যাশনাল হেলথ সার্ভিস। দুটো বিশ্বযুদ্ধে উল্লেখযোগ্যভাবে অংশ নেওয়া ইংল্যান্ডের মানুষজনের স্বাস্থ্য তখন তলানিতে। আর সে সময় একটা ধারণার সূত্রপাত হয়েছিল যে স্বাস্থ্যের দিকে যদি খেয়াল রাখা হয় তাহলে বোধহয় চিকিৎসার খরচ আখেরে কমে যাবে। সেটা খানিকটা সত্যিও বটে। কিন্তু উনিশশো নয় সাল থেকেই এরকম একটা ধ্যান ধারণা কাজ করছিল যে স্বাস্থ্যের ব্যাপারে মানুষের জন্য একটা কিছু করা দরকার। শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধে এসে এর প্রয়োজন গেল আরও অনেক গুণ বেড়ে। শেষে পাঁচই জুলাই উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন ব্রিটিশের স্বাস্থ্যমন্ত্রী এনিউরিন বেভানের হাত ধরে শুরু হলো ন্যাশনাল হেলথ সার্ভিস বা NHS এর যাত্রা। পঁচাত্তর বছরের ঈর্ষণীয় যাত্রাপথে শুধুমাত্র দৈনিক চিকিৎসাই নয়, ভবিষ্যতের জন্য তাক লাগানো মেডিকেল রিসার্চ আর বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিন্তু কার্যকারী প্রযুক্তিগুলোকে পয়েন্ট অফ সার্ভিসে বিনে পয়সায় মানুষের কাছে পৌঁছে দেওয়া, এ নিয়ে বোধহয় NHS এর কোনো জুড়ি নেই পৃথিবীতে। কিন্তু NHS এর খরচ বাড়ছিল, সেটা অবশ্যম্ভাবী, এর বাজেটও ক্রমশ বেড়ে যাচ্ছিল। এরপর NHS এ আশির দশকে এক গুরুত্বপূর্ণ রদবদল হয়। ব্যাপারটা যথেষ্ট বিতর্কিত, সুতরাং আমি যা লিখছি আর পাঁচ রকমের তাৎপর্য না তার বিদ্বজনেরা বার করতেই পারেন, কিন্তু ব্যাপারটা সংক্ষেপে এরকম। তখনকার প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার বেশ কিছু পরিবর্তন নিয়ে এলেন NHS এর কার্যপ্রণালীর মধ্যে। এতদিন হাসপাতালে টাকা আসতো সরাসরি লন্ডন থেকে, এরপরে বলে দেওয়া হলো পাড়ায় বা মহল্লায় জেনারেল প্র্যাকটিশনার ডাক্তারদের কাছে যাবে NHS এর বাজেট। পেশেন্ট এবং তার বাড়ির লোককে ট্রিটমেন্ট করবেন পাড়ার ডাক্তারবাবুরা। যখন পাড়াতে আর তার ট্রিটমেন্ট সম্ভব হবে না, তখন তাদের পাঠানো হবে হাসপাতালে, আর তার বদলে এই জেনারেল প্র্যাকটিশনাররা হাসপাতালকে দেবেন কিছু টাকা। সে অর্থে ভাবতে হলে জেনারেল প্র্যাকটিশনাররা হাসপাতালের কাছ থেকে পেশেন্টের জন্য স্বাস্থ্য কেয়ার কিনবেন, আর হাসপাতাল বিক্রি করবে তাদের পরিষেবা। একটা অভ্যন্তরীণ বাজার অর্থনীতি চালু হলো। এর নানা ভালো দিক মন্দ দিক, টেবিল চাপড়ে মাসের পর মাস বিতর্ক, এ সমস্ত আজও চলছে। কিন্তু একথা বোধহয় খুব অস্বাভাবিক নয় যে ন্যাশনাল হেলথ সার্ভিসে একটা বড় ঝটকা লেগেছিল সে সময়। হয়তোবা লাগাম ছাড়া স্বাস্থ্য খরচের উপরেও একটা অভিভাবকত্ব স্থাপনের দরকার হয়ে পড়েছিল, যাতে পাড়ায় পাড়ায় জেনারেল প্র্যাকটিশনাররা খরচের উপর রাশ টেনে রাখতে পারেন। আর দশকের পর দশক ধরে অক্লান্ত পরিশ্রমে সেদেশের মানুষ তৈরি করেছেন নানা রকমের গাইডলাইন, যাতে নির্ণয় করা হচ্ছে কার উপসর্গের পরে কীরকম চিকিৎসা এবং কবে সেই চিকিৎসা দেওয়া হবে। তাই যে মাথা ব্যথার কারণ মাথার ভেতরের টিউমার, তার চিকিৎসা হয়ে যাচ্ছে দু সপ্তাহের মধ্যেই। আর যে মাথা ব্যথার কারণ জল কম খাওয়া, তার চিকিৎসা হয়ে যাচ্ছে পাড়ার ডাক্তারদের হাতে। গলব্লাডারের পাথর জমলে তার থেকে যদি জন্ডিস হয়, তার চিকিৎসা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর যে গলব্লাডারের পাথরের কোনো সমস্যাই নেই, তার জন্য পেশেন্টকে বসে থাকতে হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর ওয়েটিং লিস্টে। কারো কারো মনে উষ্মা তৈরি হচ্ছে, যাদের টাকা আছে তারা আজকাল লন্ডন, ম্যানচেস্টারের মতো শহরে হাতে গোনা কয়েকটি বেসরকারি হাসপাতালে গিয়ে নিজের চিকিৎসা করিয়ে নিয়ে আসছেন, হয়তোবা পাড়ি জমাচ্ছেন দুবাই বা নিউ ইয়র্কে। মালদার যে ডাক্তারবাবু NHS এ কাজ করেন, তার বাড়ির কালোর কোনো চিকিৎসা যদি দরকার হয় এবং NHS এর ওয়েটিং লিস্টে মাসের পর মাস বসে থাকতে হয়, তাহলে হয়তো ক্রিসমাসের সময় তিনি যখন Kolkata য় আসছেন চিকিৎসা করিয়ে নিয়ে যাচ্ছেন তার। হয়তো সবাই নয়, তবে NHS এর সবচেয়ে বড় কৃতিত্ব বোধ হয় একটা অভয়ারণ্য মানে Clinical Governance সৃষ্টি করার মধ্যে, যেখানে ডাক্তার পেশেন্ট হাতে হাত মিলিয়ে মানুষের রোগ বালায়ের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন। ঔপনিবেশিক কৌশল কাজে লাগিয়ে এদেশ থেকে একদিন তারা নিয়ে গিয়েছিল কোহিনূর, কিন্তু আজ আমাদের দেশে সেরা মেধাকে ও দেশে নিয়ে যেতে কোনো কৌশলের দরকার নেই, শুধু দরকার একটা খোলা দরজা আর মুক্ত বাতাস, যেখানে সারা পৃথিবী থেকে সেরা মাথারা গিয়ে ওখানে শিখছে আর দিচ্ছে ডাক্তারি পরিষেবা সে দেশের মানুষের জন্য। বিনা যুদ্ধে মেধাশক্তি জিতে নেওয়ার এরকম উদাহরণ পৃথিবীতে আর কিছু আছে কিনা সে ব্যাপারে সন্দেহ হয়। পঁচাত্তর বছর প্রৌঢ়ের এখন নানা রকম সমস্যা, চিকিৎসার খরচ ক্রমবর্ধমান, তার জন্য ভবিষ্যতে সে কতখানি গভর্নমেন্টের কাছ থেকে বাজেট পাবে সেই ব্যাপারে ক্রমাগতই আসছে সন্দেহ। সে দেশের খরচাপাতির তুলনায় ডাক্তারের মাইনে যথেষ্ট কম হওয়ার জন্য ব্রিটিশ বাবা মায়ের ব্রিটিশ ডাক্তার ছেলে মেয়ে পাড়ি দিচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা পৃথিবীর অন্যান্য প্রান্তে, যেখানে সূর্যের আলো আর টাকা কড়ি আরও একটু বেশি ভালো মেলে। ফলস্বরূপ তৈরি হয়েছে এক বিশাল বড় শূন্যস্থান, যেখানে ভারতীয় উপমহাদেশের কৃতি ডাক্তাররা লাইন দিয়ে প্লেনে উঠে ভারত ছাড়ছেন ওদেশের ভালো পড়া এবং কাজের পরিবেশ খুঁজে পাওয়ার জন্য। এদেশের এমডিএমএস পড়ে যাওয়া ছাত্র ওদেশে নিতান্তই এমবিবিএস, তার কারণ এদেশের ডিগ্রি ওদেশে কোনো স্বীকৃতি নেই, পুরো ট্রেনিং আবার নিতে হবে ওদেশে গিয়ে। কিন্তু তাহলেই বা ক্ষতি কি? তার বদলে শেখা হয়ে যাচ্ছে নানা ধরনের আন্তর্জাতিক মানের চিকিৎসার কৌশল। আমেরিকান সিস্টেমের সাথে ব্রিটিশ সিস্টেমের একটা আদ্যপান্ত তফাৎ রয়েছে। আমেরিকাতে অনেকটা ভারতবর্ষের মতো হাইওয়ের পাশে রাস্তায় উজ্জ্বল আলোর বিজ্ঞাপন দিয়ে পেশেন্ট জোগাড় হয়। যত আধুনিক প্রযুক্তি ততই যেন তা পেশেন্টের জন্য ভালো। এই রকম একটা মেকি আবহাওয়া আমেরিকা আর ভারতবর্ষে রয়েছে, কারণ ওখানে টাকা দেবে ইন্স্যুরেন্স কোম্পানি। কিন্তু ইংল্যান্ডে ব্যাপারটা বেশ অন্যরকম। সেখানে নাইস বলে একটি সরকারি সংস্থা রয়েছে, তারা চুল ছেঁড়া বিচার করে দেখেন যে কোন প্রযুক্তি কতখানি কার্যকরী। আধুনিক কোনো প্রযুক্তি কি পুরনো প্রযুক্তি থেকে সত্যি সত্যি ভালো, নাকি তা শুধুই জাঁকজমক? যদি সত্যি সত্যি ভালো হয় তাহলে তার টাকা দেবে সরকারি কোষাগার। ঠিক যেন আমাদের দেশে মানুষের প্রার্থনা, যেখানে পেশেন্ট বলছেন কোনো চিকিৎসা যদি সত্যি সত্যি ভালো তবে তা নিশ্চয়ই তার জন্য টাকা খরচ করবেন। তাই আমেরিকান গাইডলাইন্সগুলোর থেকে ইংল্যান্ডের গাইডলাইন্সগুলো বোধহয় আমাদের দেশের মানুষদের জন্য আরও বেশি কার্যকরী। আশা করব এই পঁচাত্তর বছর বয়সী প্রৌঢ়ের জীবন যেন আরো হাজার হাজার বছর দীর্ঘায়িত হয়। পারি না পারি, তবু আমাদের চোখের সামনে থাকে যেন এক পথ প্রদর্শক সিস্টেম, যেখানে সরকার সস্তার চিকিৎসা খোঁজার বদলে উন্নততম পরিষেবা দিচ্ছেন তাদের পেশেন্টদের, যা দেখে মনে ভরসা হয় যে হ্যাঁ, এও সম্ভব। NHS চিরস্থায়ী হবে কিনা সেই ব্যাপারে নিয়ে সন্দেহ রয়েছে। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, রোমান সাম্রাজ্যেরও পতন হয়েছিল একদিন। তবু আমাদের সবার স্বার্থে জাজ্জল্যমান থাকুক এই NHS. এক দশকেরও বেশি কাজ করে আর শিখে আসা NHS কে বলবো যুগ যুগ জিও NHS.